আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আমরা আজকে আলোচনা করব ২ কেজি ওজনের তেলাপিয়া, অর্থাৎ প্রতি পিস তেলাপিয়া হবে ২ কেজি। এরকম অনেকে হয়তো বা ভিডিওতে দেখছেন বা অনেকে হয়তো চিন্তা করছেন যে এরকম সাইজ করবেন, আবার অনেকে চিন্তা করছেন যে আসলে কি ২ কেজি সাইজের তেলাপিয়া করা যায় কিনা, বা এত বড় তেলাপিয়া আসলে হয় কিনা, বা কোন জাতের তেলাপিয়া এত বড় হয় সেই সম্পর্কে আপনারা জানতে চাচ্ছেন। সো আজকের ভিডিওতে আপনি জানতে পারবেন যে কোন তেলাপিয়া এত বড় হয় এবং কি কোন সাইজে তেলাপিয়া ছাড়তে হয়, কি গণতে ছাড়তে হয় এবং কি ওই পুকুরের সাইজটা কি হতে হয় সেই সম্পর্কে জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। দেখেন, আমরা প্রথমে চিন্তা করবো কি যে ২ কেজি সাইজের তেলাপিয়া, এই তেলাপিয়া আদৌ চাষ করা যায় কিনা বা এই তেলাপিয়া আসলে বড় করা যায় কিনা, নাকি চাষ করতেছেন তার ভিতরে হঠাৎ 2-1 পিস তেলাপিয়া বড় হয়ে গেছে এরকম কিছু না। আসলে এরকম না, বিষয়টা এরকম যে আপনি তেলাপিয়া চাষ করতে চাইলে আপনি চাইলে ইজিলি ২ কেজি সাইজের কেন 2.5 কেজি ৩ কেজি ওজনের তেলাপিয়া বানাইতে পারবেন। প্রতি পিস তেলাপিয়া এরকম তেলাপিয়া বড় করা সম্ভব। সেই তেলাপিয়া কি, সেটা হলো গিফট জাতের যদি তেলাপিয়া হয় সেই তেলাপিয়াই এত বড় করা সম্ভব। তবে এখানে কিছু কথা আছে, সেটা হলো কি, এই ২ কেজি সাইজ তেলাপিয়া হইতে হইতে অনেক সময় তেলাপিয়া কিন্তু বাচ্চা ছেড়ে দিতে পারে, ডিম এসে পড়তে পারে, তারপর মাছের গ্রোথ থেমে যেতে পারে, মাছ বড় না হতে পারে, এরকম সমস্যা হইতে পারে। এই জন্য কি করতে হয়, মনোসেক্স তেলাপিয়া নিতে হবে। তার মানে প্রথমে কি করলাম, gift tilapia. Gift tilapia জিনিসটা কি, গিফট হলো জেনেটিক্যালি ইমপ্রুভড ফার্ম তেলাপিয়া। এই gift tilapia তার সাথে আমাদের কি নিতে হবে, মনোসেক্স তেলাপিয়া নিতে হবে। মনোসেক্স জিনিসটা কি, সবগুলো মাছরে এক লিঙ্গ করে দেওয়া বা সবগুলো মাছরে পুরুষে পরিণত করে দেওয়া। এর মাধ্যমে কি হবে, সবগুলো যদি পুরুষ তেলাপিয়া হয় সেক্ষেত্রে ওই মাছ আর বাচ্চা দিতে পারবে না বা ডিম দিতে পারবে না, তাই না? তার মানে সে শুধু বড় হবে। আবার আমরা এটাও জানি যে কি হয়, মনোসেক্স তেলাপিয়া মানে হলো যে তেলাপিয়া ছেলে তেলাপিয়া, সেই তেলাপিয়া মেয়ে তেলাপিয়ার সাথে 20 থেকে 25% বেশি বড় হয়। অর্থাৎ যে সময় ছেলে তেলাপিয়া 120 থেকে 130 গ্রাম, সেই সময় মেয়ে তেলাপিয়া 100 গ্রাম হয়ে থাকে। তার মানে মেয়ে তেলাপিয়ার সাথে ছেলে তেলাপিয়ার গ্রোথ বেশি হয়। অন্যদিকে সেই তেলাপিয়া যদি গিফট জাতের তেলাপিয়া হয়, সেই তেলাপিয়া দ্রুততম সময় বড় হবে, এই তেলাপিয়ার রোগ ব্যাধি কম হবে এবং কি পাশাপাশি দেখা যাচ্ছে কি হবে, ওই তেলাপিয়া মনোসেক্স হওয়ার কারণে সহজে বাচ্চা দিয়ে আসে না। আর যদি বাচ্চা না দেয় তার মানে কি এই তেলাপিয়া শুধুমাত্র বড়ই হবে। এই তেলাপিয়াগুলোই চাষ করে কিন্তু বড় করা যাচ্ছে। এই তেলাপিয়া চাইলে আপনি 2 কেজি ওজন করতে পারবেন। সেটা শুধুমাত্র এসে তেলাপিয়া হইলেই হবে এমন না, এসে তেলাপিয়ার বাইরে অন্যান্য কোম্পানির তেলাপিয়ার বাইরে লোকাল তেলাপিয়া এগুলো দিয়েও কিন্তু বড় করতে পারেন। তবে প্রশ্ন থেকেই যায় সেটা আসলে gift tilapia কেন? সকল হ্যাচারিতে, লোকাল হ্যাচারিগুলোতে হয়তো gift tilapia নাও পাইতে পারেন, নর্মাল তেলাপিয়া পাইতে পারেন, দেশীয় তেলাপিয়া পাইতে পারেন। এই যে পোনাটা আসছে সেই পোনার মা বাবা যারা ছিল, প্যারেন্টস যারা ছিল, প্যারেন্টসগুলোকে পরিবর্তন করা দরকার হয়েছিল, সেই পরিবর্তনগুলো করছে কিনা। কারণ কি প্রতি 6 মাস অন্তর অন্তর বা 1 বছর অন্তর, 1.5 বছর, 2 বছর অন্তর অন্তর কিন্তু কি করতে হয়, এই যে মা মাছগুলো আছে, বাবা মাছগুলো আছে, সেগুলো কিন্তু ছাঁটাই করে যেগুলো থেকে ভালো ডিম আসবে, ভালো ডিম দিতে পারবে ভালো বাবা, সেগুলো শুধুমাত্র সংগ্রহ করে রাখতে হয়। আর বাদ বাকিগুলাকে কি করতে হয়, ছাঁটাই করে বাদ দিয়ে মেন যে তেলাপিয়া যারা বাবা মা প্যারেন্টস সবচেয়ে ভালো উৎপাদন ক্ষম হয় তাদের রাখতে হয়। যেমন ধরেন আপনি একটা গরুর খামার দিলেন, এই জায়গায় আপনার ধরেন 10টা গরু আছে, 10টা গরুর ভিতরে 9টা গরু কি করে 20 লিটার করে দুধ দেয়, একটা গরু 3 লিটার দুধ দেয়। এখন আপনি 3 লিটারের গরুটা আপনি রাখবেন আপনার খামারে? কোনোদিনই রাখবেন না। কারণ কি, যে গরু 20 লিটার দুধ দিচ্ছে ওই গরু যে খাবার খাচ্ছে, 3 লিটার যে দুধ দিচ্ছে যেই গরু, সেই গরুও একই সমান খাবার খাচ্ছে, খরচ একই হচ্ছে কিন্তু দুধ পাচ্ছেন কম। তার মানে এটা আপনি রাখবেন না। আলটিমেটলি মেইন প্রোডাকশন কে দিতেও গরুই ছিল মেইন উৎপাদন ক্ষমতার জিনিস। সে দুধ কম দিতেছে দেখে আপনি হয়তো বা কম উৎপাদন ক্ষমতা যে গরুটা আছে সেটা আপনি বিক্রি করে দিতেছেন। একই জিনিস হচ্ছে কি গিফট জাতের তেলাপিয়ার ক্ষেত্রে এদের মা বাবারও একটা সময় পরিবর্তন দরকার হয়। এদেরকে দেখা যাচ্ছে কি এদের যদি একই বাবা মা দিয়ে বারংবার উৎপাদন করা হয় সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে পোনাগুলো আসে সেই পোনাগুলো দেখা যায় অনেক সময় দেখা যায় রোগাক্রান্ত হয়, নানান ধরনের সমস্যা ফেস করতে হয়। এই জন্য এই বাবা মাগুলাকেও কিন্তু চেঞ্জ করতে হয়। আবার দেখা যাচ্ছে যে ওই যে পোনাটা আপনি সংগ্রহ করলেন গিফট জাতের তেলাপিয়া থেকে পোনা সংগ্রহ করলেন, এদের যদি মনোসেক্স করে না দেওয়া হলে তার নাকি এরা বাচ্চা দিয়ে দিবে। কারণ কি এর মনোসেক্স করা যে বিষয়টা থাকে এই জায়গায় যেহেতু প্রাকৃতিক পরিবেশে হরমোন খায় মনোসেক্স করা হয় সেক্ষেত্রে দেখা যায় 97% 98% মনোসেক্স হয়ে থাকে। এখানে এই যে মনোসেক্সগুলো করলেন এই মনোসেক্সটা যদি সঠিকভাবে না হয় সেক্ষেত্রে কিন্তু বাচ্চা দিতে পারে। আবার আমরা এটাও জানি যে মনোসেক্স করার যে বিষয়টা থাকে সেটা 21 দিন থেকে 28 দিনের একটা হরমোন কমপ্লিট করতে হয়। এই হরমোনটার দামও অনেক বেশি হয়। আবার যদি ভালো টেকনিশিয়ান না থাকে, ভালো যদি দক্ষ ডাক্তার না থাকে ওই হ্যাচারিতে বা কোম্পানিতে, সেক্ষেত্রে কিন্তু এই মনোসেক্সের যে প্রসেসটা সেই প্রসেসটা কিন্তু ভালোভাবে ফিল আপ হচ্ছে না, তখন কিন্তু বাচ্চা দিয়ে দিতে পারে। এই জন্য বলা হয় যে গিফট জাতের তেলাপিয়া নেওয়ার পাশাপাশি আপনাকে অবশ্যই মনোসেক্স তেলাপিয়া নিতে হবে। তাহলে এই তেলাপিয়া আপনার কি হবে, 2 কেজি ওজনের, 3 কেজি ওজনের, 2.5 কেজি ওজনের সাইজ করে আপনি বিক্রি করতে পারবেন। এখন বাজারে যে শুধুমাত্র আমাদের কোম্পানি এসে তেলাপিয়াই শুধুমাত্র যে গিফট জাতের তেলাপিয়া এমন নয়, কিন্তু বাজারে কিন্তু অনেক জায়গায় আছে, অনেক ভালো ভালো হ্যাচারি আছে, অনেক ভালো ভালো কোম্পানি আছে, তাদের থেকে আপনি সংগ্রহ করতে পারেন। তবে আমাদের থেকে নিলে হয় কি একটা গাইডলাইন পাবেন, পূর্ণাঙ্গ বই পাবেন এবং কি গাইডলাইনের পাশাপাশি যে কোনো ধরনের সমস্যা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পাশাপাশি আমাদের দক্ষ কারিগর, আপনাদের দক্ষ টেকনিশিয়ান আপনাদের রেগুলার একটা খোঁজখবর নিতে থাকে, যার কারণে দেখা যায় আপনার যে কোনো ধরনের সমস্যা কিন্তু আমরা কিন্তু সমাধান দিতে পারি। এখন আসলে যে এই যে তেলাপিয়া আপনি বড় সাইজে করতে যাচ্ছেন, এখন কতটুকু জায়গা আপনার দরকার হবে? জায়গা দরকার হবে আপনার মাছের ঘনত্বের উপরে। মাছের ঘনত্ব আপনি বেশি দিতে পারবেন না, বেশি ঘনত্ব দিলে দিন শেষে এই মনোসেক্স তেলাপিয়া ছাড়েন, গিফট তেলাপিয়া ছাড়েন, দিন শেষে বড় হবে না। অর্থাৎ সঠিক ঘনত্বে মাছ চাষ করতে হবে। এখন আমরা জানি প্রতি শতাংশ জায়গাতে আমরা কি বলি, প্রতি শতাংশ জায়গাতে আপনি কি করেন, 250 পিস করে তেলাপিয়া দিয়ে আপনি চাষে দেন। 250 পিস প্রতি শতাংশ জায়গাতে বলি। তাহলে প্রতি শতাংশ জায়গাতে যদি 250 পিস করে তেলাপিয়া দেন, সেক্ষেত্রে আপনি আমরা বলে থাকি যে 3 পিসে যখন কেজি আসবে তখন আপনি এই তেলাপিয়া কি করবেন, আপনি বিক্রি করে দেন। কয় মাস সময় লাগে? 3 পিসে কেজি তেলাপিয়া আসতে সময় লাগে মাত্র 4 মাস। 4 মাসে 3 পিসে কেজি চলে আসে। কিন্তু আপনার টার্গেট কি, 2 কেজি সাইজের তেলাপিয়া করবেন। তাহলে আপনি কিভাবে করবেন, আপনি হয়তো চিন্তা করে থাকেন যে তাহলে আমি 250 পিস করে না দিয়ে প্রতি শতাংশে 50 পিস করে দিই, তাহলে প্রতি পিস তেলাপিয়া যদি 2 কেজি করে ওজন হয় তাহলে শতাংশে 100 কেজি উৎপাদন হলো। দিন শেষে এটাও ভুল ধারণা, এটাও করা যাবে না। তাহলে আপনি চিন্তা করলেন তাহলে আমি হয়তো শতাংশে 30 পিস করে তেলাপিয়া দিলাম, তাহলে অন্য মাছও সাথে দিলাম। তখন আপনি কি করলাম যে 30 পিস করে দিয়েছি, তাহলে 2 কেজি করে হলো 60 কেজি ওজন হলো, তার মানে 60 কেজি তো শতাংশ উৎপাদন করাই যায়, আর সাথে বাংলা মাছ দিলাম আমি তো আরও 30 কেজি।
এখন দেখেন এই জায়গায় কিন্তু উৎপাদন বাড়ায় ফেলেন, এইভাবে করা যাবে না। তাহলে নিয়মটা কি? নিয়ম হইলো প্রথমে সিলেক্ট করতে হবে কতটুকু জায়গা আপনি মাছ চাষ করবেন সেটা আগে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে তারপর ঘনত্বটা সিলেক্ট করবেন। দেখেন আপনি কি করবেন, আপনার জায়গা ধরেন আছে 30%, 30% জায়গাতে আপনি এই তেলাপিয়া 2 কেজি করতে পারবেন কিনা সেটা আগে প্রশ্ন। না, আপনি করতে পারবেন না। আপনি ওই জায়গায় 500 গ্রাম ওজন করতে পারবেন। 500 গ্রামের উপর ওজন করতে গেলেই মাছ আর বড় হতে চাইবে না। কারণ কি, তেলাপিয়া দৌড়াইতে পছন্দ করে, ফাস্ট ফিডার মাছ, দ্রুত সময় খাবার খায়, দ্রুত সময় দৌড়াইতে পারে, দ্রুত স্পিডি মাছের ভিতরে একটা মাছ, মানে অনেক দ্রুত গতিতে দৌড়ায়। এই মাছের জন্য অবশ্যই বড় জায়গা দরকার হবে। যদি আপনি 2 কেজি সাইজে তেলাপিয়া করতে চান তাহলে কমপক্ষে আপনার জায়গা 1 একর হইতে হবে। 1 একরের নিচে কোনো জায়গা যদি হয় সেই জায়গাতে আপনি বড় তেলাপিয়া বানাইতে পারবেন না, এটা আমি চ্যালেঞ্জ করতে পারবো। যদি কেউ বানাইতে পারেন সেটা অল্প কিছু হইতে পারে, অল্প কিছু হবে না। এরকম যদি হয় তার মানে একটা মাছ যদি 1 কেজি থাকে আর একটা মাছ যদি 2 কেজি হয়, 1.5 কেজি হয়, এরকম যদি বিভিন্ন ধরনের সাইজ হয়, দিন শেষে আপনি খাবার খাওয়ায় লোকসানে করবেন, আপনি লাভবান হতে পারবেন না। আপনার টার্গেট হতে হবে কি, প্রতি পিস মাছ 2 কেজি করে ওজন করতে যাচ্ছেন, তাহলে এই জায়গায় আপনার উৎপাদন টার্গেট করতে হবে এমনভাবে যে এটা হলো আপনার যাতে সঠিক উৎপাদন হচ্ছে, একদম মানে আমরা বলি যে যেই উৎপাদন ক্ষমতা পুকুর রাখে সেই উৎপাদন ক্ষমতার নিচে রেখে আপনি এই মাছটাকে ঘনত্ব দিবেন। তার মানে আপনি যদি 100% একটা পুকুর হয়, এই জায়গায় আপনি শতাংশে 250 পিস করে তেলাপিয়া দিচ্ছেন, 250 পিস করে তেলাপিয়া দিচ্ছেন মানে কি 100% জায়গাতে তেলাপিয়া দিলে তার মোটামুটি আপনি 25,000 পিস তেলাপিয়া 1 একর জায়গায় দিলেন। ধরেন আপনি 25,000 পিস তেলাপিয়া দিচ্ছেন, এই 25,000 পিস তেলাপিয়া যখন কি হবে 1 একর জায়গা থেকে যখন আপনি কি করবেন বিক্রয় উপযোগী করে বিক্রি করার জন্য আপনি কি করলেন 3 পিসে কেজি নিয়ে এসে আপনি কি করলেন মাছগুলোকে মোটামুটি ধরেন আপনার 8,000 কেজি বা 7,500 কেজি মাছ পাইলেন। এই জায়গা থেকে আপনি কি করবেন মোটামুটিভাবে আপনি হিসাব করবেন যে এই জায়গা থেকে 20,000 মাছ আমি বিক্রি করে দেবো। একদম বড় সাইজে যে মাছগুলো থাকবে, যেই মাছগুলো দেখতে সুন্দর কালারফুল এবং কি একদম চকচকে কালার, রোগ ব্যাধি নাই, মাছগুলো খুব সুস্থ সবল, দেখতে একদম মানে পূর্ণাঙ্গ পুরুষের মতো যেরকম থাকে, একদম মানে যৌবনকালের পুরুষ যেরকম হৃষ্টপুষ্ট হয়, এরকম যখন মাছ দেখবেন ওই ধরনের মাছ আপনি 5,000 মাছ রাখবেন, আর বাদ বাকি সব মাছ আপনি বিক্রি করে দেবেন। এখন 20,000 মাছ বিক্রি করে দিলেন, ধরেন আপনি 3 পিসে কেজি করে বিক্রি করলেন, তার মানে 6.5 টন মাছ আপনি ইজিলি বিক্রি করে দিতে পারলেন। বিক্রি করে দেওয়ার পরে পরের কাজটা কী হবে, এই জায়গা থেকে আপনি কি করলেন এই মোটামুটি ধরেন 5,000 পিস আপনি মাছ আপনি ধরেন রাখলেন। এই 5,000 পিস মাছ থেকে আপনি কি করবেন, এই 5,000 পিস মাছ মানে শতাংশে প্রতি শতাংশে কি হলো, প্রতি শতাংশ জায়গাতে আপনি দেখতেছেন মোটামুটিভাবে 50 পিস করে মাছ পড়তেছে। তার মানে প্রতি শতাংশ জায়গাতে 50 পিস করে মাছ পড়লে অর্থাৎ 5,000 পিস মাছ আপনি চাষে রাখলেন। এখন চাষে রাখার পরে কি করবেন, এই মাছটা তো 3 পিসে কেজি আসছে তাই না, 3 পিসে কেজি আসার পরে এই পর্যন্ত রাখছে। এখন এটা কি করবেন, এটা আপনি আরো 3 মাস খাওয়ান দেন। 3 মাস খাওয়াইলেন, আগের 4 মাস আর এখনকার 3 মাস, 7 মাস। 7 মাসে দেখবেন প্রত্যেকটা তেলাপিয়া 1 কেজি প্লাস মাইনাস ওজন হয়ে গেছে। যেই মাছগুলো 1 কেজি প্লাস ওজন হয়ে যাবে সেই মাছগুলো রাইখে এখান থেকে আবার কি করবেন 2000 মাছ বাদ দিয়ে দিবেন, অর্থাৎ 2000 মাছ বিক্রি করে দিবেন, রাখবেন কত 3000 পিস। এই 3000 পিস তেলাপিয়া আপনি নিয়ে মূল চাষে দিবেন, মানে ওই পুকুরে রাখতেছেন। এই 3000 পিস তেলাপিয়া আপনি আরও 4 থেকে 5 মাস খাওয়াবেন। এই 3000 পিস তেলাপিয়া দেখবেন আপনার এই যে 2 কেজি সাইজের তেলাপিয়া করতে যাচ্ছেন সেই তেলাপিয়া হয়ে যাবে।
এটা যদি করতে পারেন সেক্ষেত্রে বলবো আপনি লাভবান হতে পারবেন। এখন আপনি যদি প্রথম থেকে চিন্তা করেন না আমি এই যে এত কিছু না করে আমি 3000 পিস তেলাপিয়া দিলেই তো পারতাম, হ্যাঁ 3000 পিস তেলাপিয়া দিলে পারতেন, দিন শেষে ওই যে হাতের 5 আঙ্গুল যেটা সমান হয় না, তাই না? এই যে মাছ প্রথমে একবার কাটাই করলেন, তার আগে কিন্তু আপনি নার্সারি করছেন অবশ্যই। নার্সারির সময় আপনি কি করছেন, 25,000 তেলাপিয়া নেন না, কিন্তু 30,000 তেলাপিয়া নিয়েছিলেন। 30,000 তেলাপিয়া থেকে আপনি 25,000 পিস তেলাপিয়া বের করে চাষে দিচ্ছেন। ওখান থেকে আপনি কি করছেন, 5,000 পিস তেলাপিয়া রেখে 20,000 তেলাপিয়া আপনি 3 পিসে কেজি আসছে বিক্রি করে দিচ্ছেন। বিক্রি করে দেওয়ার পরে তারপর রাখছেন কি 5,000 পিস তেলাপিয়া। 5,000 পিস তেলাপিয়া আপনি আবার ওখান থেকে 2,000 পিস তেলাপিয়া বিক্রি করে কি করলেন, 3,000 পিস তেলাপিয়া চাষে দিয়ে প্রত্যেকটা তেলাপিয়া 2 কেজি করে করতে যাচ্ছেন। তার মানে এখানে 6 টন তেলাপিয়া উৎপাদন করতে যাচ্ছেন, এরকম টার্গেট রাখছেন। আর এই জায়গায় প্রতি পিস তেলাপিয়ার ওজন করতে যাচ্ছেন 2 কেজি করে। এখন আপনি দেখেন প্রথমে নার্সারি পুকুরে একবার কাটাই করে মাছ সাইজ করে আপনি চাষে দিলেন, এখান থেকে আবার আর একবার কাটাই করে আপনি মাছ ছোটো মাছগুলো বিক্রি করে দিলেন, বড় মাছটা রাখলেন। 2 নাম্বার কাটাই হলো। 3 নাম্বার কি করলেন, আবার 3,000 মাছ রাখলেন, 2,000 মাছ বিক্রি করে দিলেন। এই জায়গায় টোটালি আপনার 3বার কাটাই করে মাছটা দিচ্ছেন। এখানে যেই মাছটা দিতেছেন সেটা একদম পূর্ণাঙ্গ, এটাকে বলা হয় যে একদম মাথার মাছ, বা এটাকে বলা হয় একদম জেনুইন মাছ। এটা দিয়ে আপনি কি করতেন, প্রতি পিস তেলাপিয়া 2.5 কেজি 3 কেজি ওজন করতে পারবেন, ইজিলি সম্ভব। কিন্তু আপনি যদি প্রথমে যদি চিন্তা করতেন 2000 3000 পিস তেলাপিয়া দিবেন, যে চাষে দিবেন, সেক্ষেত্রে আপনি সর্বোচ্চ 500 পিস বা 200 পিস 300 পিস তেলাপিয়া পাইতেন, যারা 2 কেজি ওজন হওয়ার মতো যোগ্যতা রাখে। এই জন্য বলবো সব তেলাপিয়া একদম সব তেলাপিয়া একসাথে যে এক সাইজে বড় হইতে পারবে এমন না, একটা সময় যায় তাদের গ্রোথ আস্তে আস্তে থামতে পারে। এই জন্য বলবো সঠিক জাতের তেলাপিয়া নিতে হবে, গিফট জাতের তেলাপিয়া নিতে হবে, হাইব্রিড জাতের তেলাপিয়া নিতে হবে এবং মনোসেক্স তেলাপিয়া নিতে হবে। না হলে এই 2 কেজি করতে যাচ্ছেন সেটা এক বছরে সম্ভব। আমরা বলি 11 মাসে কিন্তু 2 কেজি ওজন করা যায়। আমাদের অনেক খামারি বাইরে আছেন যারা 11 মাস, 11.5 মাস, 12 মাসেই 2.5 কেজি, 2.75 কেজি এরকম করে তেলাপিয়া উৎপাদন করে কিন্তু বিক্রি করতেছেন। কিন্তু তাদের শৌখিন থাকতে হবে। শৌখিন খামারি না হলে দিন শেষে এটা করে লাভবান হওয়া যায় না। আপনি যদি নর্মাল খামারি হন, আপনি যদি নর্মাল চিন্তা থাকে, সেক্ষেত্রে আপনি কী করতেন, 4 মাসে 3 পিসে কেজি করে আপনি বিক্রি করে দেন, বছরে 3বার বিক্রি করেন। তো দেখেন এই যে উনি যেই লাভ করতেছে আপনি একই জিনিস করতে পারেন। তবে এই শৌখিন খামারি উনি কি করছেন, উনি বড় তেলাপিয়া করেন, উনি এক্সিবিশন করেন, উনি পছন্দ করেন বড় তেলাপিয়া করতে। ওনার অনেক পুকুর আছে, 10টা 20টা 50টা পুকুর আছে, সেই পুকুরগুলোতে একটা পুকুরে উনি ট্রাই করে দেখতেছেন, সেটা সম্ভব। কিন্তু আপনি যদি প্রত্যেকটা পুকুরে এরকম করতে চান, সেক্ষেত্রে বলবো আপনার ওই রকম ফাইন্যান্স যদি না থাকে সেক্ষেত্রে এই কাজটা করা উচিত না। আশা করি আপনারা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।